আজকে হচ্ছে মহাদেবের কিছু ভিডিও শ্যুট করব, তো ওই জন্য এরকমটা সেজেছি। আর সকালবেলায় শুধু ও কাকিমণি আসো, কাকিমণি, ও কাকিমণি। আর দেখো ছাদের মধ্যে বসেছি এখন, এই কাকিমণির ফোন থেকে ভিডিও শ্যুট হবে। আজকে হচ্ছে মহাদেবের কিছু ভিডিও শ্যুট করব, তো ওই জন্য এরকমটা সেজেছি। আর এতক্ষণ ধরে করছিলাম, রিলস বানাচ্ছিলাম, ভিডিও বানাচ্ছিলাম, তো যাই হোক অনেকক্ষণ লেগেছে আমার সাজতে, আর ভিডিও বানাতে বেশিক্ষণ লাগেনি। আর এখানে দেখো এত লাইট, এটা হচ্ছে একটা রুম আর কি ঘর। এই রুমটাতে আমি বেশি একটা ভিডিও বানাই না। এটা হচ্ছে আলমারি, আলমারির এইখানটায় দাঁড়িয়েই ভিডিও বানাই। এখানে রিং লাইটটা রয়েছে, আর ওখানে দেখো একটা কত লাইট, মানে অনেক বড় একটা লাইট রয়েছে। যাই হোক প্রচণ্ড গরম, মানে যে থাকবে আধ ঘন্টা সে পুরো ঘেমেচেমে একাকার হয়ে যাবে। অনেক কষ্ট করে এই ভিডিওগুলো শ্যুট করতে হচ্ছে। যাই হোক ট্রেন্ডিং বলে কথা, ট্রেন্ডিং যেরকমই হোক না কেন ততটাই কষ্ট করে শ্যুট করতে হবে। যারা এরকম প্রফেশন লাইফে মানে লাইফে আছো তারা সবাই অনেকে বুঝতে পারো, জানো। তো দেখো আমাকে কীরকম সেজেছি আমি, মানে দেখতে পাবে তোমরা, দাঁড়াও দেখাই। এই দেখো কিভাবে ঘেমেছে একাকার হয়ে গেছে। আর এখানটায় প্রচুর গরম, ভীষণ গরম, এত মানে এত পাওয়ারের একটা লাইট জ্বলছে এই সামনে। আর এখানে রিং লাইটের আলো, রিং লাইটের অতটা তাপ না, কিন্তু এই লাইটটার প্রচণ্ড আলো। তো দেখো প্রচুর ঘেমে গেছি আমি, ঘেমে চেমে প্রায় মানে বিচ্ছিরি অবস্থা আমার, এত গরম লাগছে। এখন যাব চেঞ্জ করব, এই যে হাতে আলতা টালতা মেখে একদম একাকার। তো এই দেখো আমার লুকটা পুরো দেখাচ্ছি, দাঁড়াও। এই যে এখন যাব ছাদে, ছাদে গিয়ে একটু ভিডিও শ্যুট করব, কয়েকটা ভিডিও করে টোরে তারপর একদম যাব চেঞ্জ করতে। আর সকালবেলায় শুধু ও কাকিমণি আসো, কাকিমণি, ও কাকিমণি। আর সকালে একটুখানি চা বিস্কিট খেয়েছিলাম, আর কিছু খাইনি। আর এখন প্রচণ্ড খিদে পেয়েছে, 2টো বেজে গেছে প্রায়। তো চলো ভিডিওটা দেখতে থাকো তোমরা। কাকিমণির ছাদে অনেক জামা কাপড় রয়েছে। এই দেখো ছাদের মধ্যে বসেছি এখন, এই কাকিমুনির ফোন থেকে ভিডিও শ্যুট হবে এখন। আর এই যে পাশে ফুল গাছ, আর এই ফুলের মধ্যে আমি মালি বসে পড়েছি। এত রোদ বাইরে, তার মধ্যে দেখেছো ভিডিও শ্যুট করছি, কতটা কষ্ট, কতটা কষ্ট করে আমরা এই ভিডিওগুলো শ্যুট করি, আর কিচ্ছু না, শুধু তোমাদের জন্য, যাতে তোমাদের একটু ভালো লাগে, তোমরা একটু সাপোর্ট করো আমাদেরকে, আর কিচ্ছু না, শুধু এইটুকুর জন্যই আমরা চাই, আর কিছু চাই না তোমাদের কাছে। তোমরা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও আর চ্যানেলটাকে একটু সাপোর্ট করো, ভালোবাসা দিও, ব্যাস তাহলেই হবে। আর সঙ্গে থেকো সবসময়।
তো এখন কাকির ফোন থেকে আর কি ভিডিও শ্যুট হবে, তো ওই জন্য ফোনটা একটু এখানটায় রাখলাম, মানে এখানে একটা ইট ছিল, ইটের পাশে আর কি ফোনটা রাখলাম। আর ওইখান থেকে যে রেলিংটা দেখতে পাচ্ছ ওখান থেকে আর কি আমি ভিডিও করব। আর কাকি হচ্ছে আমার পেছনে, মানে ফোনটার পেছনে রয়েছে, দেখতেও পাবে এখানে আসছিল, বারবার করে যাচ্ছিল। যাই হোক, এই যে ফুল গাছগুলো দেখছো তোমরা আমার ভিডিওতে দেখে থাকো সবসময়, যে এই ফুল গাছগুলো ছাদেই এসেছিলাম। আর আজকে ছাদে সত্যি এত রোদ, মানে পা পুড়েও যাচ্ছিলো, এত গরম লাগছিল। আর ওরকমভাবে চুল টুল ছাড়া দিয়ে না সত্যি ভীষণই কষ্ট হচ্ছিলো। যাই হোক, সব কিছুই তোমাদের জন্য, একটু তোমাদের ভালোবাসা পাওয়ার জন্য তোমরা সাথে থেকো, পাশে থেকো, ভিডিওগুলো দেখো, কেমন লাগে কমেন্ট করে জানিও। আর দেখো অনেকক্ষণ ধরে এই গান সিলেক্ট করা হচ্ছিলো, আরও বেশি গরম লাগছিল। আর যেহেতু ছাদে একটুকু হাওয়া নেই, তো ওই জন্য না মানে খুব কষ্ট হচ্ছিলো। আর অনেকক্ষণ ধরে কিন্তু আমি সাজটা মানে সেজেছিলাম, শাড়ি পরেছি, দেন চুলটা একটু কার্লি করেছি, তারপর মাথায় কপালে যেটা সাদা সাদা চন্দন দিয়ে ওটা করতে হয় ওটা করেছি। যাই হোক, সব কিছু নিয়ে অনেকটা টাইম আমার লেগে গেছে আর কি, মানে কমপ্লিট হতে হতে। আর মানে সাজতে অনেকটা টাইম লেগে গেছে, তারপর ভিডিও শ্যুট করতে করতে প্রায় 2টো 2:30 বেজে গেছে। আর এতটা খিদে পেয়েছিল না, ভীষণ খিদে পেয়েছিল। তো ওই জন্য কাকিকে বারবার করে বলছিলাম যে তাড়াতাড়ি করো, আমি আবার স্নান টান করবো, কারণ এরকম মানে মাথায় ওরকমভাবে সেজে টেজে তো বেশিক্ষণ থাকা যায় না, মাথাটাও ব্যথা করে। তারপরে হচ্ছে আমার বাইরে বেরোনোরও আছে, তো ওই জন্য কাকিকে বলছিলাম যে তাড়াতাড়ি গানগুলো সিলেক্ট করে নিয়ে আসো, আমি তোমার কয়েকটা ভিডিও করে দিয়ে তারপরে আমি আবার যাব নিচে। আর এই যে দেখো ভিডিও করছিলাম, কাকির গান সিলেক্ট হচ্ছিলো, তো শর্টস করছিলাম, তো শর্টস ভিডিও করতে করতে হয়ে গেছে। যাই হোক, দু চারটে করেছি, বেশি করিনি, আর তোমাদেরকে বেশিটাও দেখাতে পারিনি যেটুকু সম্ভব। দেখো গাইস, বিছানাটার অবস্থা জাস্ট একবার দেখো, মানে এই একটু সাজতে গিয়ে কি করেছি আমি, মানে চারিদিকের অবস্থা এরকম করে রেখেছি, লন্ড ভন্ড করে একাকার করে রেখেছি। এগুলো এখন কে গোছাবে, আমার আর ভাল লাগছে না, শরীরে দিচ্ছে না, মনে হচ্ছে জামা কাপড়টা খুলে কোনো রকম শুয়ে পড়ি। কিন্তু এগুলো আমাকেই গোছাতে হবে, মা গোছাবে না, আর মা গোছালে আমি খুঁজে পাবো না। যাই হোক, এখনও স্নান হয়নি, স্নান করবো, স্নান করতেও টাইম লাগবে, মাথায় শ্যাম্পু ট্যাম্পু দিয়ে স্নান করতে হবে। হ্যাঁ, তো এরকম সিঁদুর টিঁদুর মেখে নিয়েছি, বিচ্ছিরি ভূতের মতন লাগবে স্নান না করলে। করে আসলাম, এই যে দেখো চুল টুল এখনও ভেজা, মুখটা মোটামুটি ধুয়েছি, কিন্তু এখনও কাজলটা যায়নি, চোখগুলো লাল লাল হয়ে গেছে, অনেক জলের ঝাপটা দিয়েছি ওই জন্য। তো এখন একটু মাথাটাতে আঁচড়ে নিই, আঁচড়ে কানেরটা খুলেছিলাম, কানেরটাও পরতে হবে। আর ঘরে বোন রয়েছে, বোন ভাই ওরা খেলা করছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, খিদেও পেয়েছে, খাবো একটু। দেখো কেমন পাগল পাগল লাগছে আমাকে। তো আমি ড্রেসটা চেঞ্জ করে নিই।
আচ্ছা, মুখটা ঢেকে রাখছে কেন আমি তো বুঝি না।